কবি শিবচরণ চাকমা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র। তার জীবন ও কর্ম চাকমা সাহিত্যকে এক নতুন দিগন্তে নিয়ে গেছে। আনুমানিক ১৯২০-এর দশকে পার্বত্য চট্টগ্রামে এক প্রত্যন্ত গ্রামে তার জন্ম। তার পরিবার ছিল অত্যন্ত সাধারণ, কিন্তু সংস্কৃতির প্রতি তাদের গভীর অনুরাগ ছিল। শৈশব থেকেই শিবচরণ প্রকৃতির মাঝে বড় হয়েছেন, যা তার কাব্য প্রতিভাকে আরও শানিত করেছে। শিক্ষাজীবনে শিবচরণ ছিলেন অত্যন্ত মেধাবী। তিনি প্রচলিত শিক্ষা ব্যবস্থার পাশাপাশি চাকমা লোকসাহিত্য এবং ঐতিহ্য সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করেন। তার এই জ্ঞান তাকে চাকমা সমাজের রীতিনীতি, বিশ্বাস ও জীবনযাপনকে কাব্যে ফুটিয়ে তুলতে সাহায্য করেছে। চাকমা ভাষা ও সাহিত্যের প্রতি তার অগাধ ভালোবাসা ছিল, যা তাকে এই ক্ষেত্রে কাজ করতে অনুপ্রাণিত করেছে। শিবচরণের সাহিত্যকর্মের মূল বিষয়বস্তু ছিল চাকমা জনজীবনের সুখ, দুঃখ, হাসি, কান্না, প্রেম, বিরহ এবং প্রকৃতির অপরূপ সৌন্দর্য। তার কবিতায় ফুটে উঠেছে চাকমা সমাজের গ্রামীণ জীবনের সরলতা, পাহাড়ের সৌন্দর্য, ঝর্ণার কলতান এবং জুম চাষের চিত্র। তিনি চাকমা লোককথার উপাদানগুলি তার কবিতায় অত্যন্ত দক্ষতার সাথে ব্যবহার করেছেন, যা তার রচনাকে আরও সমৃদ্ধ করেছে। তার কাব্যশৈলী ছিল অত্যন্ত স্বকীয় ও প্রাঞ্জল। তিনি সহজ সরল ভাষায় গভীর জীবন দর্শন তুলে ধরেছেন। তার কবিতার ভাষা ছিল চাকমা সাহিত্যের দৈনন্দিন জীবনের ভাষা, যা সাধারণ মানুষের কাছেও সহজে বোধগম্য ছিল। ছন্দ ও অলঙ্কারের সুনিপুণ ব্যবহার তার কবিতাকে এক ভিন্ন মাত্রা দিয়েছিল। তার উল্লেখযোগ্য সাহিত্যকর্মের মধ্যে রয়েছে মোর গাং, জুম্মছড়া, পাহাড়ের গান ইত্যাদি। মোরগাং কবিতা তিনি চাকমা জনজীবনের এক সামগ্রিক চিত্র তুলে ধরেছেন, যেখানে গ্রামের জীবনের মানুষের জীবন সংগ্রাম, প্রকৃতির সাথে তাদের অবিচ্ছেদ্য সম্পর্ক এবং তাদের সংস্কৃতি ঐতিহ্য ফুটে উঠেছে। জুম্মছড়া কবিতায় তিনি জুম চাষের প্রতি চাকমা জনগোষ্ঠীর ভালোবাসা এবং তাদের জীবনযাপনের একটি গুরুত্বপূর্ণ অংশকে তুলে ধরেছে। শিবচরণ শুধুমাত্র একজন কবি ছিলেন না, তিনি ছিলেন চাকমা সংস্কৃতির একজন ধারক ও বাহক।
তিনি চাকমা ভাষা উন্নয়ন ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার হাত ধরে চাকমা সাহিত্য আধুনিকতার পথে এক ধাপ এগিয়েছে। তিনি তরুণ প্রজন্মের কবি ও সাহিত্যিকদের জন্য এক অনুপ্রেরণার উৎস হয়ে আছেন। তার সাহিত্যকর্ম চাকমা জনগোষ্ঠীর আত্মপরিচয় ও সংস্কৃতির ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরতে সাহায্য করেছে। তার জীবনকালে তিনি অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন, কিন্তু কোনো কিছুই তাকে তার লক্ষ্য থেকে বিচ্যুত করতে পারেনি। সাহিত্য চর্চাকে তিনি জীবনের ব্রত হিসেবে গ্রহণ করেছিলেন। তার প্রয়াণের পর চাকমা সাহিত্যে এক অপূরণীয় ক্ষতির সম্মুখীন হয়েছে, কিন্তু তার সৃষ্টিকর্ম আজও চাকমা জনগোষ্ঠীর হৃদয়ে অম্লান হয়ে আছে। কবি শিবচরণ চাকমা সাহিত্যের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবেন। তার কবিতাগুলো আজও চাকমা জনগোষ্ঠীর হৃদয়ে অনুপ্রাণিত হয় এবং তাদের সাংস্কৃতিক চেতনার মূলে এক গভীর প্রভাব ফেলে। তার কর্ম শুধুমাত্র চাকমা সাহিত্যকে সমৃদ্ধ করেনি, বরং এটি বিশ্ব সাহিত্যের ভান্ডারেও এক অমূল্য সংযোজন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা।